মানুষের স্বতঃস্ফূর্ত আবেগ শাসক দলকে ধ্বংস করেছে, শাসক দল পিছু হটতে বাধ্য হয়েছে। এখানে মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া আপনারা দেখতে পাচ্ছেন, যে উন্মাদনা মানুষের মধ্যে মানে জেগে উঠেছে, সেখানে শাসক দল পিছু হটতে বাধ্য হয়েছে।
একাধিক জায়গার নেতারা দাবি করছে, তৃণমূলের নেতারা বলছেন আইএসএফ এর জমানা জব্দ হয়ে নওশাদ ফিরে আসবে, কি বলবেন?
শোনেন, তৃণমূল বলে কোনো শব্দ, কোনো বস্তু ডায়মন্ড হারবারের মাটিতে নেই। তো ন্যাচারালি তৃণমূলের সঙ্গে আমাদের কোনো ম্যাটার নয়। আমাদের লড়াই প্রশাসনের বিরুদ্ধে লড়াই, পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই। কারণ তৃণমূল দলটা সম্পূর্ণ পুলিশ দায়িত্ব নিয়ে করছে, পুলিশ খাকি পোশাক চাপিয়ে শুধু ঝান্ডাটা ধরতে বাকি রেখেছে, টোটালটাই পুলিশ রাজনীতি করছে। তাই আইএসএফ এর লড়াই পুলিশের বিরুদ্ধে, তৃণমূল বলে কোনো শব্দ বা বস্তু ডায়মন্ড হারবারে নেই।
কি বলবেন, এত মানুষের ভাইজান আসার আগে এত সারা মানুষের স্টেজের কাজ চলছে, মানুষের ভিড়, আসলে কেমন সাড়া মিলবে বলে দাবি করছেন?
আমরা তো আজকের এখানে একটা মিনি ব্রিগেড তৈরি করতে চলেছি। আপনারা দেখতে পাবেন এখন যে এই সাড়া, এখন ধরুন আপনার 12টা বাজে, তো আর 1 ঘন্টা পরে দেখতে পাবেন এখানে জনসমুদ্র তৈরি হয়েছে। মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া, মানুষের যে উন্মাদনা, ডায়মন্ড হারবারের মানুষ পাগল হয়ে আছে কখন নওশাদ সিদ্দিকী মহাশয় ডায়মন্ড হারবার মাটিতে পা দেবে, তাকে দুহাত ভরে আশীর্বাদ করবে, তাকে স্বাগত জানার জন্য মানুষ না খেয়ে সারাদিন ধরে বসে, কাল সারা রাত জেগে স্টেজ মাইক বাঁধা চলছে, মানুষ উৎফুল্ল হয়ে আছে কখন নওশাদ ভাইজানকে এক নজর দেখবে তারা।
এত বড় ময়দান আপনারা যে স্টেজ করছেন, যে এত বড় ময়দান কি ভরে ভরে যায় বলে কি দাবি করছেন?
দেখতে পাবেন আমরা একটু পরে, আমাদের টার্গেট তো লক্ষাধিক লোক হবে। ডায়মন্ড হারবারের মুখে আমরা রেকর্ড করতে চলেছি, মিনি ব্রিগেড হবে, মিনি ব্রিগেড একদম।
কি বলবেন, এই যে মাইকিং করতে গিয়ে গাড়ি ভাঙচুর করা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, তাহলে কি সেই ভাঙড়ের মতন তাহলে এই ডায়মন্ড হারবার আইএসএফ এর দখলে আসছে বলে শাসক দল কি ভয় পেল?
মাইক কেন, এই সভাটা বানচাল করার জন্য শাসক দল সর্বদিক থেকে সব দিকে চেষ্টা চালিয়েছে, পুলিশ দিয়ে হোক, জায়গার মালিকের দিয়ে হোক, জায়গার পাশের মালিকের দিয়ে হোক, যেভাবে হোক বিভিন্নভাবে ওরা চক্রান্ত করে সভাটা বন্ধ করবে বলে। কিন্তু মানুষের উন্মাদনার কাছে শাসক দল পরাজিত হয়েছে, তারা পিছু হটতে বাধ্য হয়েছে।
লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে মানে যতদিন না নওশাদ ভাইকে আমরা এখান থেকে জিতিয়ে লোকসভায় পাঠাচ্ছি ততদিন পর্যন্ত লড়াই জারি থাকবে। তাই আমাদের লড়াই নীতির লড়াই, আদর্শের লড়াই, সমাজ পরিবর্তনের লড়াই।